শববাহী গাড়ি আগুনে পুড়িয়ে দেওয়ার অভিযোগ বৈদ্যবাটিতে। মঙ্গলবার গভীর রাতে দুষ্কৃতীরা আগুন লাগিয়ে দেয় বলে অভিযোগ এলাকাবাসী। ঘটনা বৈদ্যবাটি পুরসভার 20 নম্বর ওয়ার্ডের চারাবাগান এলাকায়। মঙ্গলবার রাত 1টা নাগাদ হঠাৎই টায়ার ফাটার শব্দ পেয়ে এলাকাবাসী বাইরে বেরিয়ে দেখেন শববাহী গাড়িতে আগুন জ্বলছে। স্থানীয়রা দমকলে খবর দিলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। স্থানীয় সূত্রের খবর, 8 বছর আগে চাঁপদানি বিধানসভার তৎকালীন বিধায়ক আব্দুল মান্নান বিধায়ক তহবিল থেকে এই গাড়িটি সাধারণ মানুষের ব্যবহারের জন্য দিয়েছিলেন। তারপর থেকে চারাবাগান এলাকার নির্দিষ্ট একটি ক্লাবের পাশে গ্যারেজের মধ্যেই গাড়িটি রাখা থাকতো। স্থানীয়দের অভিযোগ, কেউ বা কারা উদ্দেশ্য নিয়ে গাড়িটিতে আগুন লাগায়। প্রথমে গাড়ির পিছনের চাকায় আগুন লাগানোর চেষ্টা করা হয়, তারপর গাড়ির সামনে আগুন লাগানো হয় বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় শ্রীরামপুর থানার পুলিশ। বুধবার নির্দিষ্ট অভিযোগ দায়ের করা হয় এলাকাবাসীর তরফে। বৈদ্যবাটি স্থানীয় কাউন্সিলর হরিপদ পাল বলেন, মানুষের কাজে ব্যবহারে শববাহী গাড়ি পুড়িয়ে দেওয়ার জন্য অপরাধ। যারা এই কাজ করছে তারা মানুষ না। স্থানীয় বিজেপি নেতৃত্ব জানান, এই কাজ যারা করেছে তাদের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নিক। ঘটনার তদন্ত শুরু করেছে শ্রীরামপুর থানার পুলিশ।
রাত্রি 1:10 নাগাদ টায়ার ফাটার আওয়াজ পেয়ে আমরা বাইরে বেরিয়ে এসেছি। তো বাইরে বেরিয়ে আসার পর দেখছি ক্লাবের পিছন দিকে এই গাড়িটা আগুন লেগে গেছে। তো আমরা এসে লোকাল যে আমরা পাড়ারই কিছু ছেলে রয়েছে, সাথে সাথে চেষ্টা করেছি এটাকে আগুনটা বোঝানোর জন্য। অলরেডি আমরা বুঝিয়ে দিচ্ছি, চাবিটা আমার কাছে ছিল না, ক্লাব সেক্রেটারির কাছে ছিল। সঙ্গে সঙ্গে চাবিটা এনে খুলতেই যেইটুকুনি আমাদের আগুন বোঝানোর দরকার সেটুকু বুঝিয়েছি। সাথে সাথে আমরা কল করেছি পুলিশকে, পুলিশ এসেছিলো, একজন কনস্টেবল এসেছিলো, আর দমকলকে এসে ফোন করেছিলাম, দমকল বাহিনী এসেছিলো। ততক্ষণে আমরা অলরেডি আগুন বুঝিয়ে দিয়েছি। দমকল বাহিনী এসে বললো এটা যে কিছু বেশি না, এক আধা ঘন্টা পেলেই মানে আগুনটা লাগানো হয়েছে।
দেখলাম যে এখানে গাড়িটাকে এইভাবে পুড়িয়ে দেওয়া হয়েছে, সামনের পোর্শন কিছুই নেই, ইঞ্জিন ফিঞ্জিন সব পুড়িয়ে দিয়েছে, টায়ার ফায়ার সব বাস্ট হয়ে গেছে। একটা শববাহ গাড়ি, সাধারণ মানুষের কাজে লাগার গাড়ি, এই সমস্ত গাড়িতে যারা আগুন লাগায় তারা আর যাই হোক মানুষ হতে পারে না, তারা অমানুষের মতো কাজ করেছে এগুলো। আর এই চারাবাগানে এর আগেও দু তিনটে এরকম ঘটনা ঘটিয়েছে। এইটা যারা এরকম ঘটনা এর আগে ঘটিয়েছে তাদেরই অভ্যাস, তারাই এই জিনিসটা করিয়েছে আমার মনের ধারণা। এটা আমি প্রশাসনকে জানিয়েছি, আমি চেয়ারম্যানকে জানিয়েছি। আমরা এটা নিয়ে খুব সতর্কভাবে দেখে যাতে এটাকে মানে ধরা পড়ে এবং তার কঠোর শাস্তি হয় তার একটা ব্যবস্থা করার আমরা চেষ্টা করছি।
ব্যাপার হচ্ছে, একটা সাধারণ মানুষের ব্যবহারে শববাহী গাড়ি যে বা যারাই পুড়িয়ে থাকুক সেটা বিরাট বড় অন্যায় কাজ হয়েছে। আজকে কারা করেছে সেটা খুঁজে বের করতে হবে। কেন প্রশাসন তৃণমূলের, প্রশাসন তৃণমূলের, পৌরসভা তৃণমূলের, সবই ওদের। আজকে আইনের শাসনটা কোথায় আজকে পশ্চিমবঙ্গে, যেখানে একটা শববাহী গাড়ির মতন জিনিস, যেখানে পাঁচিল ঘেরা, সব কিছু ঘেরা। উনি বলছেন এই কদিন আগে উনি বড় বড় করে প্রচার করলেন ফেসবুকে যে আমি সব জায়গায় সিসিটিভি লাগিয়েছি, তারপরেও কিভাবে একটা শববাহী গাড়িতে আগুন দেওয়া হয়? অবিলম্বে আমি চাইব ওনাদের প্রশাসন ওনাদের হাতে, সব কিছুই ওনাদের হাতে, ওনারা খুঁজে বের করুক। যদিও জানি কোনো বিচার হবে না।
হুগলি থেকে প্রীতম সাধুকার রিপোর্ট, KHABOR BANGLA।